যদি তুমি প্রচন্ড অসুস্থ থাকো, এত অসুস্থ ওযু করলে তুমি মৃত্যুবরণ করবে, ওযু করলে তোমার অবস্থা খুব সিরিয়াসলি হয়ে যাবে। আও আলা সাফার, যদি তুমি সফরে পার হয়ে পড়ো যেখানে তোমার কাছে পানি নাই, অথবা এত অল্প পানি আছে, এই পানিটুকু তোমার শুধু জীবন বাঁচবে, আশেপাশে কোনো পানি নাই। আল্লাহ পাক শোনাচ্ছে, আও জা আহাদুম মিনকুম মিনাল গাইতি আও লামাস্তুমুন নিসা, বাথরুম থেকে এসেছো, স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক করেছো, পানি যদি না খুঁজে পাও, কোরআন শোনাচ্ছে তাহলে ফাতায়াম্মামু, ফাতায়াম্মামু, তায়াম্মুম করো, সাঈদান তাইয়্যিবা, পবিত্র মাটি দ্বারা, পবিত্র বস্তু দ্বারা তায়াম্মুম করো। তায়াম্মুমের ফরজ হচ্ছে তিনটি। এক নম্বর নিয়ত করা, নিয়ত যদি বলেন নিয়ত করা, নিয়তটা করতে হয় অন্তর থেকে। আমাদের কিছু মানুষের ভুল ধারণা যে মসজিদে নামাজ পড়তে গেছে, নামাজ ইমাম সাহেব আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে বসে দাঁড়িয়ে আছে, মুক্তাদি পিছন থেকে গিয়ে বলছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। নামাইতু আনসাল্লিল্লাহ তাআলা বারাকা বলতে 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 ইমাম সাহেব রুকু চলে গেল, এক রাকাত ছেড়ে গেল। এটা ঠিক হয়েছে না ভুল হয়েছে বলেন? নিয়তটা করতে হয় কোত্থেকে বাবা? অন্তর থেকে। নিয়ত মানে আপনার মনের ইচ্ছা, আপনার মনের আকাঙ্ক্ষা, আপনার মনের তামান্না, আপনার মন কি চাইছে ওটা অন্তর থেকে করার নাম হলো নিয়ত। এটা অন্তরের জিনিস। ও নামাজ শুরু হয়ে গেছে, মসজিদে গিয়ে দেখছে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা, তারপর কি আছে গো? রাকাতাই সালাতিল ফজরের সুন্নাতে রাসূলুল্লাহ তাআলা, এই সব বলে কয়ে দাঁড়াচ্ছে, তখন নামাজ শেষ হয়ে গেছে। অশিক্ষা, শিক্ষা নাই বলে। মসজিদে গেছেন, নিয়ত ছিল কোথায়? এখানে। জামাত শুরু হয়ে গেছে, আল্লাহু আকবার। আল্লাহর নবী নামাজ শুরু করতেন আল্লাহু আকবার দিয়ে, সাহাবারা নামাজ শুরু করতেন আল্লাহু আকবার দিয়ে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। নামাজ শেষ হয় কখন? সালাম ফিরিয়ে দোয়া করে দিয়ে ইমাম সাহেবের হাতে মুসাফা করে 10 টাকা দিয়ে জুতো পায়ে দিয়ে মসজিদ থেকে বার হয়ে আসলে তবে নামাজ শুরু হয়, তাই তো নাকি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ব্যাস নামাজ কমপ্লিট। নামাজ কমপ্লিট। এবার তাসবিহ আছে, জিকির আছে, দরুদ আছে, কোরআন তেলাওয়াত আছে, দোয়া আছে, মোনাজাত আছে, যা কিছু করুন, কিন্তু নামাজ শেষ হচ্ছে কোন শব্দ দিয়ে বলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা লোক প্রচন্ড ব্যস্ত আছে, ট্রেন ধরতে যাবে, সালাম দিয়ে নামাজ শেষ করলো, তার নামাজ কমপ্লিট হয়ে গেল। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। নামাজ শুরু হয় আল্লাহু আকবার দিয়ে, নামাজ শেষ হচ্ছে সালাম ফিরানো দিয়ে। হে মুসলমানেরা, আল্লাহ পাক শোনাচ্ছে, বান্দা তুমি যদি পানি না পাও, প্রথমে তুমি নিয়ত করো। নিয়ত হবে অন্তর দিয়ে, নিয়ত হবে মন দিয়ে। আপনি মনে মনে বলছেন, রব্বানা পানি কোথাও খুঁজে পেলাম না, শরীরটা প্রচন্ড অসুস্থ, যদি পানিতে হাত দিই রোগটা আমার বেড়ে যেতে পারে, অথবা আমি পানি পাওয়ার মতো যোগ্য ব্যক্তি নই, রব্বানা আমি নামাজ পড়ার জন্য পবিত্র হওয়ার জন্য তায়াম্মুম করছি। এটা অন্তর থেকে ভেবে নিলেন। 2 নম্বর তায়াম্মুমের ফরজ হলো দুটি হাত আপনি পাথর কিংবা মাটিতে ইটের উপরে এমন জায়গায় হাত স্পর্শ করলেন যেটা পাক, যেটা ধুলো আছে, হাতটা সেখানে দিয়ে মুখে ভালো করে বুলিয়ে নিলেন দুইবার। 3 নম্বর হাতটা সেখানে দিয়ে ঝেড়ে ফেলে দিয়ে বাম হাত ডান হাতে তিনবার, ডান হাত বাম হাতে তিনবার। এই তিনটি পদ্ধতি অবলম্বন করেছে যে ফরজ গোসলের পরিমাণ পবিত্র হয়ে গেছে। সে যুবক ছেলে শ্বশুর বাড়ি গেছে নতুন বিয়ে করে, শালি বলছে চলো তোমার থেকে নিয়ে ঘুরে চারঘাট থেকে ঘুরে আসি। চারঘাট জানেন তো কাছাকাছি? হ্যাঁ। শালি যদি পিছনে ওঠে তখন দুলা ভাইয়ের গায়ে আর জ্ঞান থাকে? সাইকেল যদি হয় চেন ছিঁড়ে ফেলবে, কি বলছেন? আর বাইক যদি হয় একদম 90 থেকে তুলে দেবে। এবার দেখ বাইক কাকে বলে। আর এখনকার ছেলেরা যেভাবে চুল কাটছে, যা বাইক চালাচ্ছে, রাস্তায় যখন একটা কুকুর আরেকটা কুকুরকে পিছন থেকে ধাওয়া করে, দাবড় দেয়, দৌড়ায়, দেখেছেন? দেখেন নাই? মানে একটা বড় কুকুর আর একটা ছোট কুকুর, ছোট কুকুর ভুল করে ওই 62 নম্বর ওয়ার্ড থেকে 63 নম্বর ওয়ার্ডে চলে এসেছে, ওর পাড়াটা ছেড়ে মোল্লা পাড়া থেকে লস্কর পাড়া এসেছে, এসে দেখছে সব ওর দুশ্মন। তো বলছে ভাই আমি আর জীবনে আসবো না, তোদের মাংস তোরা খাবি, তোদের হাড় তোরা খাবি, তোদের উচ্ছিষ্ট তোরা খাবি, তোদের মুরগির লেগ পিস তোরা খাবি, খালি আমার রাস্তাটা টপকে বাড়ি যেতে দে। বলছে তুই শালা আজকে এসেছিস কেন?
এমন দৌড় করেছে 8-10 জন ছুটে ওই কুকুরটার সামনে যখন পালিয়ে নিজের মহল্লায় ঢুকতে যায়, রাস্তায় কে এসছে, কে দাঁড়াচ্ছে, কোনটা ঢালাই রাস্তা, কোনটা ইটের রাস্তা, ও দেখে কেন বলে? ও খালি চেষ্টা করে কখন গিয়ে মহল্লায় প্রবেশ করব, চাচা আপন প্রাণ বাঁচা। তো রাস্তায় কিছু ছেলে পিছনে যদি একটা মেয়ে দেখা পায়, সামনে দেখছে একটা সাদা মতো মুখ মেয়ে দাঁড়িয়ে আছে, হাত কালো মুখ সাদা, বুঝতে পারছেন মুখে কি পড়েছে? কি পড়েছে? হ্যাঁ, এই হুজুর ধরে ফেলেছে। কি পড়েছে? মেকআপ। সাদা মুখ আর কালো হাত, তার মানে মুখে ময়দা মেখেছে। ওই রকম মেয়ে যদি ঢালাই রাস্তার পাশে টিউবলাইটের সামনে দাঁড়িয়ে ঠোঁটে লিপস্টিক দিয়ে যদি একটু হাসি দাঁত বার করে, এই ছেলে তখন আর হুঁশ থাকবে না। এইবার বাইক নিয়ে চালানো কাকে বলে, পড়ে গেছে, গিয়ে ঠ্যাং এতটা ভেঙে গেছে, পা উড়ে গেছে, হাঁটু, বাবা রে মারে বাঁচা বাঁচা। তার আগে সব লোক বলছে আস্তে যা আস্তে যা, ও জীবনে কারো কথা শোনে না, শোনে এই আস্তে যাই কাজ ছেড়ে এই আস্তে যা, কে কার কথা শোনে, চল। যখন পড়েছে তখন বলছে তোল তোল তোল, পড়ার আগে বলছে ধর ধর ধর, আর পড়ে গেলে বলছে তোল তোল তোল। উঠে দেখছে হাঁটু আর হাঁটু নাই, উড়ে গেছে। তো এই অবস্থায় শ্বশুর বাড়ি গিয়ে যদি নাপাক হয়, গোসল ফরজ হয়, ডাক্তার যদি বলে এখানে পানি লাগালে ইনফেকশন হয়ে যাবে, সেই অংশটুকু বাদ দিয়ে তাকে গোসল করে নিয়ে ওই ব্যান্ডেজের উপরে হালকা হাত পানি অবস্থায় ভিজিয়ে মাসা করে দিলে গোসলের পবিত্রতা হয়ে যাবে। কিন্তু এত কঠিন রোগ, এত কঠিন অসুখ, পানিতে কোনো মতে স্পর্শ করতে পারবে না। গোসলের বিকল্প হচ্ছে তায়াম্মুম। বলুন সুবহানাল্লাহ। ইসলাম বলছে তুমি মরুভূমিতে গেছো, তুমি এমন একটা এলাকায় গেছো পানি নাই, ধুধু ময়দান ধুধু ময়দান, সামান্য পানি আছে, তুমি সে সময় তায়াম্মুম করো, তারপরেও তোমাকে আমি আল্লাহ আমার সামনে নামাজে দিনে 5 বার আসতে বলেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে একটা প্রশ্ন পেয়ে গেলেন, নবীর কাছে প্রশ্ন হলো, উত্তর দিয়েছেন কে? জোরে বলেন আল্লাহ। উত্তর কে দিয়েছেন? আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করছে, হে আল্লাহর নবী, ওযু তো করলাম, নামাজের নিকটবর্তী যখন হব, জিন্সের ফাটা প্যান্ট পরে যাব না লুঙ্গি পরে যাব, পাজামা পরে যাব না পাঞ্জাবি পরে যাব, শাড়ি পরে নামাজ পড়ব না নাইটি পরে নামাজ পড়ব? কি শাড়ি, নাইটি, সালোয়ার কামিজ, এর মধ্যে কোন পোশাকটা পরে নামাজটা পড়লে উত্তম? কেউ বলতে পারবেন বাবা? বলে হুজুর আমরা পড়ি না, আমরা জানি না, মেয়েরা পরে, মেয়েরা বলে, তাই তো নাকি?
আল্লাহর নবীর স্ত্রীরা জীবনে কখনো শাড়ি পরেনি, এটা লিখে রেখে দেন। আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, আপনি সব হাদিসগুলো পড়ুন, নবীর জীবনীটা পড়ুন। নবীর স্ত্রীরা পরতেন সালোয়ার কামিজ, মাথায় ওড়না দিয়ে এমন ভাবে ঢাকতেন, একদম পুরো এই রকম ভাবে পৃথিবীর কোনো মানুষ তাদের মুখ দেখতে পেত না। আর এখনকার মেয়েরা এমন ভাবে মাথার ওড়নাটা খুলে দিয়েছে, মাথার চুলের মধ্যে কটা উকুন তার দেওর গুনে গুনে নিচ্ছে। কি এই হচ্ছে মুসলমান সমাজ। তো সালোয়ার কামিজ, নাইটি আর শাড়ি, তিনটি পোশাক মেয়েরা পরে। আর এখন কলেজ হাই স্কুলের মেয়েরা এসব আর কিচ্ছু পরে না। ওর বাপ বড় হাজী সাহেব, বড় মাস্টার, বড় শিক্ষিত, বড় ডাক্তার, বড় এডুকেটেড, তাই মেয়ের জন্য একটা প্যান্ট একটা গেঞ্জি বাজার থেকে কিনে দিয়েছে, ওটা মেয়ে আনন্দ সহকারে পরে আর খুলে রেখে দেয়, ওর বড় ভাই আনন্দ সহকারে পরে বাজারে যায়। এখানে ওরকম নাই, আমাদের বারুইপুরে তো আছে, এটা তো আমি বলতে পারবো, আপনাদের তো বলছি না, বললে আবার পয়সাই দেবে না, ঝামেলা পড়বে। কি বুঝলেন? সালোয়ার কামিজ ও পোশাক, শাড়িও পোশাক, নাইটিও পোশাক। আল্লাহ পাকের কোরআনকে জিজ্ঞাসা করা হলো, নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী কোন পোশাক পরে নামাজ পড়লে ভালো হবে? লুঙ্গি পরবো না পাজামা পরবো নাকি কোন পোশাক পরবো? নবীর কাছে প্রশ্ন হলো। আল্লাহ পাক বলছে, হাবিব, উম্মত আপনাকে প্রশ্ন করেছে, আমি আল্লাহ কিন্তু উত্তর দেব। সুবহানাল্লাহ। উত্তর কে দেবেন? আল্লাহ। কি উত্তর দেবে? বলে উত্তরটা কোথায় পাওয়া যাবে? কোরআন শোনাচ্ছে, ইয়া বানি আদম খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। 8 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা, একদম প্রথম নম্বর লাইনের 31 নম্বর আয়াত, সূরার নাম সূরা আল আরাফ। বান্দা প্রশ্ন করছে, উম্মত প্রশ্ন করছে, হাবিব গো, শাড়ি পরে নামাজ পড়ব না নাইটি পরে নামাজ পড়ব না সালোয়ার কামিজ পরে নামাজ পড়ব না লুঙ্গি পরে নামাজ পড়ব না পাজামা পরে নামাজ পড়ব? আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো। আল্লাহ পাক বলছে, বান্দা কোন পোশাক পরে নামাজ পড়লে আমি আল্লাহ বেশি খুশি হব, আমি আল্লাহ বেশি পছন্দ করব? ওটা তোদের কাছে গাইড বুক কোরআন দিয়ে দিয়েছি, কোরআনটা আগে পড়ে নিবি। আমি আল্লাহ শুনিয়ে দিয়েছি। চা বলেছিলাম, ছেলেরা কোথায় গেল? ইয়া বানি আদামা হে আদমের বেটারা, খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা মসজিদের নিকটবর্তী যখন হবে, তোমরা যখন আমার কাছে আসবে, আমার কাছে দাঁড়াবে, নামাজের কাছে যখন দাঁড়াবে, খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, উত্তম পোশাক যেটা, যে পোশাকটা তোমার কাছে সবচাইতে ভালো, যে পোশাকটা পরলে তোমার মধ্যে উত্তম লাগে, ভালো লাগে, সভ্য পোশাক, ভদ্র পোশাক, সাজসজ্জা করে ভালোভাবে উত্তম পোশাক পরে তুমি মসজিদের কাছে, নামাজের কাছে চলে এসো।
সুবহানাল্লাহ বলবেন না?
আমরা যখন মসজিদে নামাজ পড়তে যাই, অধিকাংশ মানুষ শ্বশুর বাড়ি যাওয়ার জন্য যে ড্রেসটা পরে মসজিদে ও ড্রেস কখনো পরে না। ভাড়া ভাগের বাড়ি যাওয়ার জন্য যে পোশাকটা পরে ওই পোশাকটা মসজিদে নেয় না। সারাদিন মাঠে কাজ করেছে, শরীর থেকে ঝরঝর করে ঘাম ঝরছে, ওই অবস্থায় রাস্তার পাশে বসে পেশাব করেছে, ওখানে পানি নিয়েছে, বাড়ি এসে বাথরুমে গিয়ে পায়খানা করেছে, আবার ওই পোশাক পরে পার হয়ে এসেছে, ওই পোশাক পরে ঘুমিয়েছে। আর আজান হয়ে গেলে ওই পোশাক পরে আবার আল্লাহর সামনে দাঁড়িয়ে গেছে।
যায় না, যায় না, মানে একটা পোশাক কোথায় গেছে দেখছেন?
পেশাবখানায় গেল, পায়খানায় গেল, ওজুখানায় গেল, কাজের জায়গায় ছিল, দোকানের সময় ছিল, ঘুমের সময় ছিল, ঘামের সময় ছিল,
ঘুমের সময় ছিল।